ডিম সিদ্ধ নাকি অমলেট খাবো, কোনটা একটু বেশি পুষ্টিকর, কোনটা খেলে স্বাস্থ্যের জন্য ভালো হবে, এই প্রশ্ন অনেকেই করেছেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কারণ ডিম আমরা সকলেই কম বেশি খেয়ে থাকি এবং পুষ্টি উপাদানের কারণে ডিমকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি অন্যান্য খাবার থেকে এবং এটা একটি সহজলভ্য খাবার। তবে অনেকেরই মনে প্রশ্ন জাগে, আমি কিভাবে ডিম খেলে একটু ভালো ফলাফলটা পাবো, ডিমের সম্পূর্ণ পুষ্টি উপাদানটা পাবো, আমি কি সিদ্ধ ডিম খাবো নাকি অমলেট ডিম খাবো, সিদ্ধটা কি পরিপূর্ণ নিব নাকি হালকা সিদ্ধ নিব, এই প্রশ্ন অনেকেরই মধ্যে ঘোরাঘুরি করে। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, বিস্তারিত বলতে গেলে অনেক সময় ভিডিও করতে হবে, আমি সহজে বলি, আপনারা যে যেভাবেই ডিম খান না কেন সেটা আপনাদের স্বাস্থ্যের জন্য উপকার হবে। তবে হ্যাঁ, অনেকে আছে অতিরিক্ত তেল দিয়ে ভাজি করে, তা আবার সয়াবিন তেল ব্যবহার করে, এটা স্বাস্থ্যকর না। এখানে ডিমের উপকারিতা থাকলেও আপনার তেলটা ক্ষতি হচ্ছে। আবার অনেকেই রয়েছে যে হাফ সিদ্ধ করে খাচ্ছে বা ফুল সিদ্ধ করে খাচ্ছে বা অমলেট করে খাচ্ছে, এভাবে আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র আপনারা ভাজির ক্ষেত্রে তেলের ব্যাপারটা মাথায় রাখবেন। যদি আপনার স্বাস্থ্যকর তেল দিয়ে, যেমন অরিজিনাল অলিভ অয়েল দিয়ে যদি আপনি ভেজে খেতে পারেন, সেটা আপনার জন্য স্বাস্থ্যকর হবে। তবে আপনারা চেষ্টা করবেন সাধারণভাবে আপনারা সিদ্ধ করে সিদ্ধ করে খেলে ডিমের সম্পূর্ণ পুষ্টি উপাদানটাই থাকে। এছাড়া অমলেটও আপনাদের পুষ্টি উপাদানটা বেশি একটা কমে না, খেতে পারেন। তবে ভাজির ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে, যদি আপনার ভালো মানের তেল দিয়ে ভাজতে পারেন তাহলে সেটাও আপনার স্বাস্থ্যকর হবে। সুতরাং বলা যায় যে ডিম যে কোনো পদ্ধতিতে খেলেই আপনার ডিমের পরিপূর্ণ পুষ্টি উপাদান কম বেশি আপনি পেতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।